এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. I hope আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। কোচিংয়ে দিয়ে বাচ্চাকে সাউদামনির ফ্রেন্ডের মার সাথে চলে আসলাম শাঁখারি বাজার। যেহেতু ওনাদের কালী পূজা আর দীপাবলি, তাই দীপাবলির জন্য অনেকগুলো আতস এখান থেকে কিনে নিয়েছে বন্যর জন্য। তারপরে শাঁখারি বাজারে কিন্তু পূজার আমেজ শুরু হয়ে গিয়েছে, একদম জমজম করতেছিল। পুরোটা ঘুরে ঘুরে দেখছিলাম আর একটু একটু করে ভিডিও করেছি, আপনাদের সাথে শেয়ার করব। বেশি একটা ভিডিও করা হয়নি কারণ অনেক বেশি রাশ ছিল এখানে। এখান থেকে দিয়া নিচ্ছিল, অনেক সুন্দর সুন্দর অনেক রকমের দিয়া ছিল, তো এখান থেকে ভাবি দেখে দেখে নিচ্ছিল। তারপরে চলে আসলাম খই বাতাসার এখানে। এখান থেকে খই বাতাসা আরও কি কি নাড়ু ছিল ওগুলো এখান থেকে কেনাকাটা করছিল। তারপরে একটা পুতুলের দোকান থেকে পুতুল, তারপরে বাটি আরও অনেক কিছু ছিল, ওগুলা নিচ্ছিল। ওগুলা কেন লাগবে আমি জানি না, আমি অত একটা জিজ্ঞাসা করা হয়নি। আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম আর ভাবি অনেক কিছু কেনাকাটা করতেছিল। তারপরে এখানে একটা কাঁসার হাঁড়ি পাতিলের দোকান ছিল, এখান থেকে হাঁড়ি পাতিল নিচ্ছিল। তারপরে চলে আসলাম একটা ইন্ডিয়ান কসমেটিক্সের দোকানে। এখানে চকলেট, তারপরে অনেক ইন্ডিয়ান কসমেটিক্স পাওয়া যায় এখানে, একদম অরিজিনাল। ওই দোকানে নিয়ে আসছিল ভাবি, তো এখান থেকে একটু ভিডিও করলাম। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্লাউজ পাওয়া যায়। ওই ব্লাউজের দোকানে ঢুকে অনেক সুন্দর সুন্দর ব্লাউজ দেখেছি, অনেক কিছু দেখেছি। তারপরে এখান থেকে ফুল নিয়ে আমরা চলে যাচ্ছিলাম। ওইখানেই দেখলাম যে অনেক বড় মেলা বসছে পূজার কারণে। তো এখানে ব্যাগ দেখতেছিলাম, সুন্দর সুন্দর ব্যাগ বসেছিল। তো বন্যর মা ওইখান থেকে ব্যাগ কিনতে চাচ্ছিল, কিন্তু প্রাইসে হচ্ছিল না, অনেক বেশি প্রাইস, তাই আর বন্যর মা ব্যাগ নেওয়া হয়নি। তারপরে এখান থেকে বাচ্চাদের জন্য দেখতেছিলাম, এখানে অনেক সুন্দর সুন্দর মালা ছিল, তারপরে বাচ্চাদের ব্যান্ড ছিল, ব্রেসলাইট ছিল, আংটি ছিল, অনেক কিছু ছিল, অনেক কিছু বসেছে এই মেলায়। তো আমরা ভাবলাম যে একটু দেখেই যাই বাচ্চাদের জন্য। তো তারপরে এখানে বাচ্চাদের জন্য দেখছিলাম কি কি নেওয়া যায়। এখানে কলম, অনেক সুন্দর সুন্দর কলম ছিল, পেন্সিল ছিল, অনেক কিছু ছিল। তো বাচ্চাদের জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে দেখছিলাম। তারপরে বন্যর জন্য আর সাউদামনির জন্য এখানে আংটি দেখতেছিলাম। আংটিটা আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল, একদম প্রজাপতির মতো আংটিটা ছিল, অনেক বেশি ভালো লাগতেছিল। মেলা দেখে কোচিং থেকে বাবুকে নিয়ে বাসায় চলে এসেছি। অত একটা ভিডিও করা হয়নি, যতটুকু করেছি আপনাদের সাথে শেয়ার করলাম। রাতেবেলা বাবু বাহিরে যেতে চাচ্ছিল, আপনাদের ভাইয়া বলতেছিল যে বাহিরে পূজার জন্য অনেক সুন্দর করে লাইট দিয়ে সাজিয়েছে, তাই বাবুকে নিয়ে একটু রিক্সা দিয়ে ঘুরলাম আর রাতে খাওয়া দাওয়া করেছি। আজকের ভিডিওটা এতটুকুই ছিল, ভালো লাগলে পাশে থাকবেন। আজকের মতো আমি এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।